তেলের গাড়ি তেলে চলে, ওরে বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আল্লাহ নিজেই ঘোষণা করেন, আলা সাবধান ইন্না নিজ্জা আলা ইন্না উলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, আলা যদি অবস্থান করে হুম ওদের উপরে জানুন, তাদের চিন্তা ভাবনা কিছু, জোরে বলেন না, কি নাই? চিন্তা ভাবনা কিছু নাই। আমার আপনার চিন্তা আছে, ওনাদের চিন্তা নাই। যে বিল্ডিং ঘরে শুয়ে থাকলে যেমন বিশাল উত্তপ্ত ঝড় ভূমিকম্প যদি হয়, একটু আগে ভূমিকম্প হয়েছে ঢাকাতে, সাদত ভাই বললেন এইমাত্র খবর আসছে ঢাকার শহরে বিশাল ভূমিকম্প হয়ে গেছে, ঢাকার শহরটাকে একটু নাড়া দিছি। আল্লাহু আকবার বলেন না। আমরা সিলেটের জমিনে আমরা আসি, তাই যারা বিল্ডিং এর মধ্যে আছে তারা টের পায় না ঝড়। সকালবেলা ঘুম থেকে উঠে কয় কিরে ঝড় হয়েছে নি? গরিব মানুষের ঘর নাই, গরিব যারা এদের ঘর দরজা ব্যাঙ্গা নিচাই পড়ে গেছে। বড় লোকরা ঘুম থেকে উঠে কয় কিরে, সকালে উঠে কয় কিরে রাত্রে কি আবহাওয়া ভালো ছিল না? গরিব কয় আহারে এত ঝড় হলো তুমি কি বোঝো নাই? কয় দরজা জানলা বন্ধ ছিল, বুঝি নাই, শুনি নাই। আল্লাহর ওলিদের এমন ভাবে দেহখান আল্লাহ গড়িয়েছেন, আল্লাহর মাহবুব বান্দা যারা তাদের কবরের ভিতরে শান্তি আর শান্তি, আমল করে, আমল করে, ইবাদত করে, নামাজ পড়ে, রোজা রাখে, আপনার ই করে, তসবিহ পড়ে, আল্লাহর মাহবুব বান্দাদেরকে আল্লাহ এই পাওয়ার দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। রাসূল বলে মেরকাত শরহ মেরকাতের দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করে, আলা সাবধান ইন্না নিশ্চয়, আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়েছে, লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। অথচ আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জোরে কোন ঠিক কি না? নবী আল্লাহ কয় মৃত্যু আছে, নবী কয় মৃত্যু নাই। এখন অসংখ্য আল্লাহর ওলিগণ শুয়ে আছে এই জমিনের মধ্যে, তারা মরে নাই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। ও তার মাটিতেও খায় না, আগুনেও সই না, নবীর প্রেমিক যে জনা। জোরে কোন ঠিক কিনা? আছে না মিশা? কতক্ষণ আছে না মিশা? ও তার মাটিতেও খায় না, আগুনেও সয় না, নবীর প্রেমিক যে জনা। বলেন নবীর প্রেমিক যে, শাহজালাল জমিনে আছে শান্তিতে ঘুমিয়ে, করে মাওলার ইবাদত সর্বক্ষণ। কানার দল দেখে না, হাদিস কুরআন বোঝে না, কানার দল বোঝে না, হাদিস কুরআন বোঝে না, এ কানাদের বুঝাবো কিসের লাইগা, এ কানাদের বুঝাবে কোন মৌলানা, তার মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা। জোরে কোন ঠিক কিনা? খাজা ফরিদপুরি আটরশির জমিন আছে গো রওজা পাকে ঘুমায়া, কানার দল বোঝে না, হাদিস কোরআন পড়ে না, কানার দল বোঝে না, হাদিস কোরআন বোঝে না, আল্লাহর ওলিগণ কোনদিন মরে না, তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা, তারে মাটিতেও খায় না, জমেও হচ্ছে না। কিতা কইতে রে হবে নি? কথা কয় না, হবে চলবে নি? হ্যাঁ, বেশি সময় নষ্ট করব না, বক্তা আরো তিন চারটে আছে, কথা বোঝেননি? সিরিয়াল পরে পড়ে গেছি, আগে আগে করতেছিলাম, একটু পিছিয়ে পড়ে গেছি, কথা বোঝেন? ওলি আল্লাহদের শান মান বলতে গেলে আমি গুনাহগার পারবো না, কারণ আল্লাহ কোরআনের আগে, নামাজের আগে আলা নাই, হজের আগে আলা নাই, জাকাতের আগে আলা নাই, আল্লাহর মাহবুব বান্দাদের আগে বলে আলা, সাবধান, হুঁশিয়ার। কথা বলে একজন এমপির বিরুদ্ধে কথা কইলে মানহানি মামলা হয়, মন্ত্রীর বিরুদ্ধে কথা বললে মানহানি মামলা হয়, আল্লাহর ওলিদের বিরুদ্ধে যখন কথা বলিস আল্লাহ তোর বিরুদ্ধে মামলা দেয়। জোরে বলেন ঠিক কি না? আল্লাহ তোমার বিরুদ্ধে কি দিব? জোরে বলেন কি দিব? এ খুশি হইছেন নি?
নারায়ে রিসালাত, বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি, নারায়ে তাকবীর।
বাংলার দ্বিতীয় যুক্তিবাদী আইয়া গেছে, কথা কন ঠিক কি না? একজন মারা গেছে, নব যুক্তিবাদী আবার তৈরি হইছে, ঠিক কি না? যুক্তি তর্ক দিয়া সরল প্রাণ মানুষকে কেমনে বুঝাইতে হয় এটা ওনার জানা আছে, কথা কন ঠিক কি না? কেমনে কিতা করতে হয় এটা ওনার ভালো জানা। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। বিশ্ব জাকের মঞ্জিল থেকে এক একটা ফুল আসছে, এক একটা ফুলের এক একটা ঘ্রাণ, ঠিক কি না? আমি কোয়াজ করতাম না, ছেড়ে দিন।
কথা কয় না, সেরা দিমু। যুক্তিবাদী আইছে, উনি করব, ওনার টাইম নষ্ট করবো না। কি কন? উনারে তো পাওয়া যায় না, উনারে পাওয়া যায় না। আমার
চলবে চলবে, আমরা সিদ্দিকী সাহেবের ওয়াজ শুনতে চাই, ঠিক কি না?
কাম সাজ কলাম না যে যুক্তিবাদীর বুদ্ধি আছে বালা, কথা বুঝিনি। তো যে কথা বলতেছিলাম, আমি সামান্য একটু কথা বলে আলোচনা শুরু করবো। অলি আল্লাহদের সম্মানে আমি আলোচনায় চলে যাব। যেহেতু আমাকে নুরু ভাই বলছে, হুজুর যেহেতু ভাইজান রবিউল আউয়াল মাস নবীর শানে একটু কথা বলবেন, তারপরেই আমি পীর কেবলা জাহানের সম্মানে অলি আল্লাহদের সম্মানে চলে যাব। যেহেতু আমি অলি আল্লাহদের সম্মানে কিন্তু বলে দিছি, অনেক কথা বলে ফেলেছি, অল্প সময়ের মধ্যে অনেক কথা বলে ফেলেছি। যেটা বলেন ঠিক কিনা? ওয়াজ এখনো শুরু করি নাই, ঠিক কিনা? শুরু করছি, শুরু করছি। আপনারা তো ভালোবাসেন বুঝতে পারছি, মাইক ধরার লগে লগে দাঁড়ায় গেছেন সব, আপনাদের ঋণ শোধ হবে না, ভালোবাসেন বুঝতে পারছি। যেহেতু মিডিয়াতে খালি দেখেন রুহুল আমিন সিদ্দিকী ফরিদি খালি দেখেন, এখন সরাসরি দেখছেন, মন চাচ্ছে দেখতে। আসলে আমরা এত বড় বক্তা না ভাই, আপন পীরের দোয়া নিয়ে যদি দুই চারটে কথা বলার সুযোগ আল্লাহ দান করে মদিনাওয়ালার খাতিরে, অলি আল্লাহর খাতিরে, তাহলে বলতে পারবো, তাছাড়া সম্ভব না। উনি আজ দুদিন একটা সঙ্গীত গায়, আমি ওইটা আজকে গাইছি। উনার আজ দুদিন আমি শুনতেছি, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, কলের গাড়ি কলে চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান সেই মুসলমান। আমি আজকে সুলাইমান নবীর ওয়াজ দিয়ে শুরু করবো, যা আছে কপালে। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ পাক দুনিয়ার মধ্যে চারজন ব্যক্তিকে প্রতাপশালী বাদশা বানাইলেন। কয়জন? কয়জন? জোরে বলেন কয়জন? চারজন ব্যক্তিকে। সালাম কি দিছি নাকি ভুলে গেছি, আল্লাহ জানে। চারজন ব্যক্তিকে প্রতাপশালী বাদশা বানাইলেন। মুসলমানদের মধ্যে দুজন, আর কাফের বেঈমানদের মধ্যে দুজন। মুসলমানদের মধ্যে দুজন, একজনের নাম হলো নবী সুলাইমান। আল্লাহ তাকে এত পার এত ক্ষমতা দান করলেন, একটা সিংহাসন তাকে দান করলেন। এই সিংহাসনে চড়িয়া উনি আকাশ পথে ভ্রমণ করতেন, কারণ বাতাসের সঙ্গে উড়ে বেড়াইতেন। যদি বলতেন সিংহাসন চলে যাও, এখন আমার মাগুরায় চলে যেতেন, লন্ডন আমেরিকায় কুয়েত যখন ইচ্ছা যা, তখন সঙ্গে সঙ্গে এই কাঠের সিংহাসনে বসিয়া আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম ভ্রমণ করতেন বাতাসের সাথে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আর একজন নবী, উনি হলো বাদশা বাদান রে জুলকারনাইন। পৃথিবীর মধ্যে মুসলমানদের মধ্যে দুজন প্রতাপশালী বাদশা, আর একজনের নাম হলো বাদশা জুলকারনাইন। আল্লাহ তার 1600 বছর হায়াত দিয়েছিল। কত বছর? জোরে বলা লাগবে, কত বছর? সময় যেহেতু আমার ভাই এসে গেছে, তার মূল্যবান সময় নষ্ট করবো না, জোরে জোরে কথা বলতে হবে। 1600 বছর আল্লাহ তার হায়াত দিয়েছিলেন। লম্বা বডিখানা ছিলেন 48 হাত লম্বা। কত হাত?
48 হাত লম্বা মানুষ আপনাদের এলাকায় আসেনি? আমাদের কর্মী গ্রুপের নুরুভাই একটু লম্বা মানুষ, তাও এত হবে না, হয়তো 4-5 হাত হবে, ঠিক কিনা? কিন্তু বাবা বাদশা জুলকারনাইন কাল্লা 48 হাত লম্বা মানুষটারে দান করেছিলেন, 1600 বছর হায়াত দান করেছিলেন। আল্লাহ তাকে একটা মুজিজার ঘোড়া দান করেছিলেন, যে ঘোড়া দিয়ে অল পৃথিবী দুইবার ভ্রমণ করেছিলেন। এ মুসলমান, এই ঘোড়ার পাটা যখন ফেলাইতো এক একটা কদমে 12,000 মাইল অতিক্রম করতো। জোরে বলেন আল্লাহু আকবার। কত হাজার মাইল? বাংলাদেশটা 12,000 মাইল হইব। এত পাওয়ার, এত ক্ষমতা দিয়েছিল, উনি কি আছে না গেছে? ওনার ওয়াজ আজ কদিন শুনতেছি, মজা লাগতেছে, এই জন্য একটু কইতেছি। উনি মরছে না বাইচে আছে? কথা কয় না। উনি দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে। আল্লাহ তারে দুনিয়ার মধ্যে রাখে নাই। কত রাজা, কত বাদশা, কত লোক দুনিয়ার মধ্যে আসলো। এ দুনিয়ার মুসলমান, বাড়ি ঠিকই আছে, বাড়িওয়ালা নাই। বাড়ি ঠিক আছে, বাড়িওয়ালা নাই। দাদা গেছে, দাদার পরে ছেলে, ছেলের পরে নাতি। বাড়িটা ঠিক আছে, কিন্তু বাড়ির মালিক পরিবর্তন হয়েছে। আল্লাহ দুনিয়ার মধ্যে যুগে যুগে অসংখ্য নবী রাসূল, কত পয়গম্বর পাঠাইলেন, আবার নিয়ে গেছি, এরপরে আমার পরে আরেকজন আসবে, আরেকজনের পর আরেকজন আসবে। এই দুনিয়ায় একদিন চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, এই চিন্তা আমাদের মাথায় নাই। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ বলে বান্দার এই দুনিয়াটা চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, এই জমিনের মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনটা আমি রাখবো না, আসমান আমি রাখবো না, সব কিছু আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মাটিগুলো আমি আল্লাহ পুড়ায়া তামা বানায়া দিব, এই জমিনের পানিগুলো পুড়ায়া ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। যেদিন কিচ্ছু থাকবে না, থাকবে কে? আপনার আমার স্রষ্টা থাকবে। আমার স্রষ্টা বলতেছে বান্দা শুনে নে, যেদিন কিচ্ছু থাকবে না, শুধু থাকবো শুধু আমি, আর আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। জোরে জোরে বলেন মারহাবা। এই জন্য মিলাদুন নবীর ওয়াজ কিন্তু এক পাশে হয়ে যাবে, খেয়াল করতে হবে বাবা, সব বিস্তারিত বলতে গেলে সময় পাবো না। এই জন্য বলে যায় বাবা, কারণ আমার নবীর ভালোবাসা নিয়ে থাকবে আমার আল্লাহ। আমরা কি এখন নবীর ভালোবাসা নিয়ে থাকতে চাই কি চাই না? আর জোরে জোরে চিল্লায় বলেন, থাকতে চাই কি চাই না? ও তোমরা শোনো গমন দিয়া, তোমরা শোনো গমন, এর মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। হায়রে দুরুদ সালাম পাঠাও তোমরা কান্দিয়া কান্দিয়া, হায় হায় দুরুদ সালাম পাঠাও তোমরা।
তোমরা শোনো গমন দিয়া, তোমরা শোনো গমন। আরে মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, হায় হায় মদিনাতে কাঁদেন নবী। আল্লাহ কবুল করুক। কাজ 3 দিনই ভাই বকশিস দিতেছে, আল্লাহ ওনার হায়াতের মধ্যে বরকত দান করে, জোরে বলেন আমিন। এর মদিনাতে কাঁদেন নবী কান্দিয়া কান্দিয়া, বলেন নবী মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, বলেন মদিনাতে। এর সিলেট বিভাগের আশেক কান্দে নবীর প্রেমিক হইয়া, হায় হায় সিলেট বিভাগের আশেক কান্দে নবীর প্রেমিক হইয়া, তোমরা শোনো গমন। এর মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, বলো মদিনাতে। এ দুনিয়ার মুসলমান, আমি যে কথা বলতেছিলাম, এবং কাফেরদের মধ্যে বেঈমানদের মধ্যে দুজন হলো পৃথিবীর মধ্যে প্রতাপশালী আল্লাহ বাদশা বানাইলেন। একজনের নাম হলো নমরুদ, ফিরাউন যারে বলা হয়। আল্লাহ তারে খুদাই দাম আস্তে আস্তে যত সম্পদ বানাইতে বানাইতে মন্ত্রী উজির প্রধান কি হলেন, মন্ত্রী হয়ে গেলেন। মন্ত্রী হয়ে ক্ষান্ত হয় নাই, আল্লাহ বলে দাবি করলেন, আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছিল, আল্লাহ বানাইলেন, স্রষ্টাকে ভুলে গেলেন সৃষ্টি হইয়া। তারপরও মুসলমান শুনে নাও, আর একজন হলো বেঈমান, তেনার নাম হলো বুখতানসর। এই পৃথিবীর মধ্যে চারজন ব্যক্তিকে আল্লাহ প্রতাপশালী বাদশা বানাইলেন, এরা বেঁচে আছে না মরছে? জোরে বলেন মরছে। শাহজালাল ইয়ামেনি 360 জন আউলিয়া নিয়ে দুনিয়ার মধ্যে আগমন করেছিল, তারা আছে না গেছে? জোরে বলেন আছে না গেছে? এ মুসলমান শুনে নেন, শুনে নেন, এরকম আমিও আপনি চলে যাব, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। এই দুনিয়ার মায়া, এই দুনিয়ার প্রেম ছেড়ে চির বিদায় হয়ে যাব রে মুসলমান। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার বাদশা সুলাইমান বলতেছিলাম, উনি আস্তে আস্তে করে একটা সাগরের পারে যে দাঁড়াইলেন। আল্লাহু আকবার বলেন না। সাগরের পারে দাঁড়াইয়া চিন্তা করে, আল্লাহ তুমি আমার এত ক্ষমতা দিলা, আল্লাহ গো পৃথিবীর সমস্ত মাখলুকাতকে খাওয়াও পড়াও, হায়াতের মালিক তুমি, রিজিকের মালিক তুমি, আসমান জমিনের মালিক তুমি, আমার মালিক তুমি। জোরে বলেন আল্লাহু আকবার।
হযরত সুলাইমান আলাইহিস সালাম বসে বসে একটা চিন্তা করে, হঠাৎ করে দেখলেন একটা পিপিলিকা, একটা পিপিলিকা তার মুখের মধ্যে একটা কি খাদ্য, একটা সরষে দানা। পিপিলিকাটা আস্তে আস্তে করে চলে আসলেন, দিলের কান্ডা লাগা শুনবেন দাদু ভাইয়ারা। পিপিলিকাটা আস্তে আস্তে যখন চলে আসলেন, এবার সাগরের পাড়ে এসে দাঁড়াইলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করলেন, পিপিলিকাটা হয়তো পিপাসায় কাতর হয়ে গেছে, এই কারণে সুলাইমান নবী চিন্তা করলেন পিপিলিকাটা সাগরে কেন পানি খাইতে আসলো, এত বড় সাগরের ঢেউ তো পিপিলিকাটা মারা যাবে। চিন্তা করে আর চিন্তা করে দেখে তাকায় তাকায় দেখতেছেন, হঠাৎ করে দেখে সাগরের ভিতর থেকে বড় একটা ব্যাঙ লাফ দিয়ে আসলেন। ব্যাঙটা যখন আসিয়া লাফ দিয়ে এসে দাঁড়াইয়া মুখটা হা করলেন, পিপিলিকাটা ওই ব্যাঙের গালের মধ্যে প্রবেশ করলেন। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।